মেগাস্টার ঠিক আছে, সুপারস্টার সব ঠিক আছে, কিন্তু তাকে আমি আমার সবার আগে জাতীয় স্টার বলি, কারণ বাংলাদেশে একমাত্র তিনি হিরো যার নামের আগে জাতীয়তাটা পায়। একেবারে যে আঙ্গুলটা যারা দেখাইছে দুইজনটা দেখা দিছে, নামটা বলতে চায় না, কারা কারা দেখাইছে যদি বলে দেয় টুইস্টটা নষ্ট হয়ে যাবো। একইভাবে আমাদেরকে এই প্রশ্নটা করা উচিত বইয়ের মধ্যে যে বাংলাদেশের জাতীয় নায়ককে, অফকোর্স Shakibkhan. যে Shakibkhan কখনো তার নিজের ডোল নিজে পিড়ায় না, তার ডোল পিটায় কারা? পাবলিকরা। আর চায়া চায়া দেখে কারা? সাকিবিয়ানরা। Shakibkhan মারবার যায় ভাই, চিনে সাকিবিয়ান করে, সাকিবিয়ান করে সম্পর্কে কোনো ধারণা আছে? ওকে পাইলে একটা বাম হাতে একটা লাত্তি উষ্টা মারলে তো গুলিস্তানে মরে। ভাই এক কথায় যদি বলতে যায় দূর দূরান্ত so beautiful so elegant just looking like ও Shakibkhan এর যা লাগছে রে ভাই মারাত্মক লেভেলের। কখনো শাহরুখ খান, কখনো সালমান খান, কখনো হৃতিক রোশন, কখনো দেখে আমির খান, আবার কখনো দেখা যায় থালাপাতি স্টাইলে, থালাপাতি স্টাইলে কখনো। মানে এক কথা বলতে গেলে ভাই এটাকে আদৌ আমাদের মেগাস্টার Shakibkhan, মানে শুধু তার দ্বারাই সম্ভব ভাই। তার নাই কোনো সিক্স প্যাক, কিন্তু যেটা আছে প্রতিভা, তার কি আছে ভাই অ্যাক্টিং স্কিল। মানে এক কথা বলতে গেলে মানে he have very acting skill good, but that's why I like him. মানে ওনার অ্যাক্টিংয়ের জন্য আমার এত ভালো লাগে যা বলার পরে। আর Shakibkhan এর কথা বলতে যদি যে Taandob সিনেমা, সত্যি কথা এটা কল্পনাও করতে পারি না যে আসলে এরকম কিছু একটা থাকবে, মানে মারাত্মক লেভেলের। মানে রায়হান রাফি যে মাঝে মধ্যে কিছু কিছু কথা বলছে, আমরা তো ধরে নিছিলাম চাপা মারছে, বাট না ভাই চাপা না, এটা আমাদের অনন্য মামুন ভাই না, এটা রায়হান রাফি সাহেব। সে একেবারে 100% ইউনিক, জেনুইন, যা বলে তাই করে, যেটা বলে না, যেটা করবে না সেটা করে না। সো এখন Shakibkhan কে মানে মারাত্মক লেভেলে রাখছে। আর এক কথায় এই সিনেমাটা দেখা মানে অনেকদিন ধরে চেষ্টায় ছিলাম, বা আমাদের একটা স্বপ্ন ছিল যে Shakibkhan কে কবে একটা মারাত্মক লেভেলে গ্যাংস্টার রূপে দেখুন। মানে এমন কোনো গ্যাংস্টার তার উপর আর কোনো গ্যাং নাই, তার উপর কোনো বাপও নাই, সে হবে সবার রাজা, তার আন্ডারে কোটি লক্ষ কোটি মানুষ থাকবে, সারা দেশ থেকে বিদেশ তার আন্ডারে লোক থাকবে। যেমনটা আমরা বাইরে থেকে বিক্রম সিনেমা, রোলেক্স, এন্টিনা, তারপর হচ্ছে গিয়ে আপনার যে বিভিন্ন যে সিনেমাগুলো ছিল, তো আমার আশা পূরণ হয়েছে অ্যাজ এ Shakibkhan হিসেবে অনেক ভালো লাগছে। কারণ লাস্টে যে টুইস্টটা ছিল মিখাই, একেবারে যে আঙ্গুলটা যারা দেখাইছে দুইজনটা দেখা দিছে, নামটা বলতে চায় না, কারা কারা দেখাইছে যদি বলে দেয় টুইস্টটা নষ্ট হয়ে যাবো। সো একটা কথা বলতে চাই, স্বাধীনকে ধরা ছোঁয়া যায়, কিন্তু মিখাইলকে দেখা যায়, বোঝা যায় না। কাছ থেকে দেখতে পারলেও তাকে ধরতে পারবা না। মানে এক কথায় আছে না যে আমরা দেখি যে হিরো, তাকে দেখলে আমাদের খুব মন চায় একটা সেলফি তুলতে চাই, আমাদের সামনে দাঁড়ায় আছে স্বপ্নের নায়ক, কিন্তু তার কাছে যাওয়া এতটাও সহজ না। তো মিখাইলও দেখা দিছে। আর গানগুলো যে এত সুন্দর ছিল, নিখুঁত ছিল, রোমান্টিক গানটা ভালো লাগছে। আমি ভাবছি এটা মানে অ্যাকশন আর থ্রিলার মুভি, কিন্তু না ভাই, এটা টোটালি ভায়োলেন্স টাইপের মুভি। মানে এত লেভেলে ভায়োলেন্স করছে, কিসের অ্যানিম্যাল কিসের মার্কো। মানে আমাদের বাংলাদেশে এইরকম যে ভায়োলেন্স টাইপের সিনেমা হয়, তাহলে যারা সাউথ সাউথ করে, যারা হচ্ছে বলিউড বলিউড করে, তারা আর বলিউডে দেখবে না, তারা সাউথে দেখবে না, তারা বাংলাদেশের Shakibkhan এর সিনেমায় দেখবে। দেখেন ভায়োলেন্সের দিক থেকে যদি বলেন যে ভায়োলেন্সের দিক থেকে, তাহলে বরবাদের থেকে এটা এগিয়ে আছে। আর এটার আগে কিন্তু বরবাদ পাইছে, তখন কিন্তু Taandob ছিল না, ওইটার পরে তাণ্ডবটা করছে। তো এখন যেমন তাণ্ডবটা বেস্ট, পরবর্তীতে আমরা চাই Shakibkhan এর নেক্সট যে সিনেমাটা আসবে ওই সিনেমাটা যেন আরও বেস্ট হয়, তার থেকেও ভালো হয়। তো রায়হান রাফি তো দেখছে যে বরবাদ, কিন্তু এইখানে ভায়োলেন্স থাকতো না ভাই, বিশ্বাস করেন। এই ভায়োলেন্স থাকার ক্রেডিট যদি দিত হয় কাউকে তাহলে মেহেদী হাসান হৃদয় ভাইকে সেলুট জানালাম ভাই। আমি বাংলাদেশের কোনো ডিরেক্টরের আজ পর্যন্ত সেলুট জানাই, শুধুমাত্র মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সেলুট জানাইছি। কেলে জানেন, তাকে আমরা বাংলাদেশের উপাধি দিয়েছি অ্যাটলি কুমার। আসলে সে অ্যাটলি কুমার, কারণ Shakibkhan কে যারা যেভাবে ব্যবহার করতে পারে নাই সে সেটা পারছে, আর সে যেটা পারছে সেটা অন্য কেউ পারে নাই। এখন রাফি সাহেব হয়তো বা বরবাদ সোলে মোলে দেখছিল না, এখন তো Shakibkhan এর কাছে হেরে যাওয়া যাবে না, যদি হেরে যায় তাহলে আমার মানে মান সম্মান থাকবে না। তো ওই যে Shakibkhan ভাই একটা কথা বলছিল যে তাণ্ডবের যে বাজেট ছিল তার দ্বিগুণ হয়ে গেছে গা। আমি মনে করি এই ভায়োলেন্সের লাগায় পুরা টোটাল মুভিতে যদি ধরেন 6 কোটি টাকা বাজেট হয়, তাহলে আমার মনে হয় 3 থেকে 4 কোটি টাকা খালি ভায়োলেন্স হয়ে গেছে। এত সুন্দর লোকেশন, এত শুটিং স্পট, এত সুন্দর সাজানো গুছানো নিখুঁতভাবে। আর Shakibkhan যে সোয়াগটা নিয়ে এন্ট্রিটা নিছিল, কখনো দাও, কখনো চাকু, কখনো কুড়াল, কখনো রান্দা, কখনো তলোয়ার, আবার কখনো বা চাকু। হ্যাঁ রাইট রাইট। হ্যাঁ দেখেন, Shakibkhan কে আমি 2016 সালের পরে থেকে একটা কথা বলেছি, তিনি মেগাস্টার ঠিক আছে, সুপারস্টার সব ঠিক আছে, কিন্তু তাকে আমি আমার সবার আগে জাতীয় স্টার বলি, কারণ বাংলাদেশে একমাত্র তিনি হিরো যার নামের আগে জাতীয়তাটা পায়। কারণ আমাকেও যখন প্রশ্ন করে কেউ বাংলাদেশের জাতীয় মাছ কি, ইলিশ মাছ, বাংলাদেশের জাতীয় ফুল কি, শাপলা ফুল, বাংলাদেশের জাতীয় ফল কি, কাঁঠাল, একইভাবে আমাদেরকে এই প্রশ্নটা করা উচিত বইয়ের মধ্যে যে বাংলাদেশের জাতীয় নায়ককে, অফকোর্স Shakibkhan. এর আগে পরে অনেক হিরোরা আইসে গেছে, কিন্তু কেউ জাতীয় খেতাবটা পায় না, কিন্তু তার নামের সাথে জাতীয়টা যায়। আমি মাননীয় যে প্রধানমন্ত্রী আছে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনাকে রিকোয়েস্ট করবো যেন বাংলাদেশের প্রত্যেকটা বইতে, মানে শিশু বাচ্চাদের বইতে যেন মানে জাতীয় হিরো উপাধিটা তাকে দেওয়া হয়। আর Shakibkhan এর বডিগার্ড লাগবে, সরকার থেকে যেন তাকে বডিগার্ড দেওয়া হয়, কারণ তার শত্রু অভাব নাই। কিছুদিন আগে দেখলাম এফডিসিতে কোন মেন্টাল মুন্টাল যায় মনে হয় আক্রমণ করছিল, ওইটারা যদি পাইতাম কানে নিচে একটা 32টা দাঁত ফালাইয়া 0 পয়েন্টের মধ্যে দাঁড়া করে রাখতাম 2 ঘন্টা। দাঁড়া যেখানে সেখানে যা ফাতরামি মারাও, মানে এমন পাকড়ে যে Shakibkhan কে মারবার যায়, ভাই চিনে Shakibkhan করে, Shakibkhan করে সম্পর্কে কোনো ধারণা আছে? ওকে পাইলে একটা বাম হাতে একটা লাত্তি উষ্টা মারলে তো গুলিস্তানে মরে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ আমি এটা আশা করি পারবে, আর আমরা ভক্ত হিসেবে এটা চাই, পূর্বে সব রেকর্ড ভেঙে দিক। তবে একটা কথা বলতে চাই, আমরা যেমন দেখছিলাম এক প্রিয়তমা, দ্বিতীয় প্রিয়তমা হয় নাই। আমরা যেমন দেখছিলাম এক তুফান, দ্বিতীয় তুফান হয় নাই। আমরা যেমন দেখছিলাম এক বরবাদ, দ্বিতীয় বরবাদ হবে না। এখন যে আমরা Taandob দেখলাম, এই Taandob 2 আর দ্বিতীয় মানে একই রকম আর আসবে না। হয়তো Taandob 2 আসবে, ওইটা এটার থেকেও বেটার হবে, কিন্তু এটার মতো হবে না। ওরে বাপরে বাপ, সিয়াম আহমেদ।
সিয়াম ভাই অসাধারণ।
বাইরে আর কিছু বললাম না, মানে সিয়াম আহমেদের অভিনয়ের কথা যদি বলতে চাই, উনার কেরিয়ারের সিয়াম আহমেদ নিজেও বলতে বাধ্য হবে, সিয়াম আহমেদ নিজেও, আমি রিপিট করতেছি আবার, সিয়াম আহমেদ নিজেও বলতে বাধ্য হবে আমার কেরিয়ারের বেস্ট ফিল্ম Taandob এ। কারণ উনি Taandob এ ধরেন 2 মিনিট ছিল, ধরেন 5 মিনিট ছিল, কিন্তু ভাই 5 মিনিট ওনারা যেভাবে খাপা খাপা মিলাইছে, Taandob 2 এর মধ্যে তো মিয়া দেখবেন একটা মহাযুদ্ধ হইব মিয়া। মিখাইলের লগে দুই গ্যাং পাল্লা লাগবো, এক মাসুদ আর এক হইছে গা আরমান, যে নাকি চোখটা মানে কি বলুম রে ভাই, ওর চোখটা দেখে আমি ঘরের মধ্যে আছি, মনে হয় না আজকে ঘুমাইতে পারুম, এক সপ্তাহ ঘুমাইতে পারুম না। দেখেন আমরা তো চাই বরবাদকে পিছিয়ে ফেলে দিক, রেকর্ড করে দিক। এখন একটা সিনেমা যদি ব্যবসা সফল হয় তার মানে এই না যে পিছনে ফেলানো, এটা ভালো করছে ব্যবসা সফল হয়েছে, কিন্তু দেখেন বরবাদ তো বরবাদের জায়গায় বেস্ট, আর Taandob Taandob এর জায়গায় বেস্ট। ভাই ট্রেলার তো বেরিয়ে হয় না কে, Taandob এর ট্রেলারে তো বেরিয়ে হয় জাস্ট 4 ক্যাশ, আর ওই 4 ক্যাশটা যা দেখাইছে তার 50% এই মুভির মধ্যে নাই, যেটা সত্য কথা। এই 4 ক্যাশ দেখে তারা দেখে সিনেমা হলে আসবেন বা সিনেমা দেখবেন, ভাই একদম রং ভাই, এটা দেখে আসেন না, অন্য লেভেল আসেন, মনে করেন Taandob এর কিছু দেখেন নাই, সিনেমা হলে এসে সিনেমাটা দেখেন। যে সময় আমরা প্রিয়তমা দেখলাম খালি একটা এন্ট্রি সিন দেয় যে আমি কে, আমার পরিচয় আমি দেবো না, আমার পরিচয় কে দেবে, পাবলিক দেবে। তো এরকমভাবেই ভাই সে কিন্তু দেখিয়ে দিছে যে Shakibkhan কখনো তার নিজের ডোল নিজে পিড়ায় না, তার ডোল পিড়ায় কারা, পাবলিকরা, আর চায়া চায়া দেখে কারা, সাকিবিয়ানরা, মজা লয় কারা, সাকিবিয়ানরা।